এখান থেকে রাত 12টার পরে মানুষ সুস্থভাবে কিন্তু হেঁটে যেতে পারে না। কেউ যদি এখান থেকে হেঁটে যায়, অনেকেই বলে লম্বা লম্বা মানুষ দেখে, অনেকেই বলে সাদা আত্মা ঘুরে বেড়ায়।
আসলে কি সত্যিই ভূত রয়েছে এই লাশ কাটা ঘরে?
আস্তে আস্তে।
দর্শক, আজ আমি যাচ্ছি পিরোজপুর লাশ কাটা ঘরের দিকে। আর পিরোজপুর জেলার এই লাশ কাটা ঘর নিয়ে বিভিন্ন ভৌতিক ঘটনা সে এলাকায় ঘটেছে। সেখানে কথিত রয়েছে সেই লাশ কাটা ঘরে নাকি ভূতের বাস। সেখানকার এলাকাবাসী, গ্রামবাসী নাকি সে লাশ কাটা ঘরের আশেপাশে ভূত দেখেছে। কতটা সত্য, সত্যি যে ঘটনা রটিয়েছে তা কি সত্য? আর পিরোজপুর জেলার এই লাশ কাটা ঘর নিয়ে কেন বা এত আলোচনা, তা জানার জন্য এবং সেই লাশ কাটা ঘরটিকে দেখার জন্য এবং সেখানে সত্যি ভূত আছে কিনা এবং সেখানে মূলত কি ঘটছে, কি ঘটে এবং তার অভ্যন্তরে কি রয়েছে তা জানার জন্য আমরা ইতিমধ্যে পিরোজপুর সদর থেকে 3 কিলোমিটার দূরে লাশ কাটা ঘরের রাস্তায় ঢুকে পড়েছি। পুরোটা সময় আমাদের সাথেই থাকুন। দেখুন, লাশ কাটা ঘর একটু লোকালয় অবস্থিত হওয়ায় চারপাশেই বাগান রয়েছে। লাশ কাটা ঘরের দিকে দিনের বেলায় যেতেও কোনো মানুষজন দেখা যাচ্ছে না রাস্তায়। অত্যন্ত নিরিবিলি একটি পরিবেশ, দিনের বেলায়ও যেন ভৌতিক একটি এরিয়া। দর্শক, এই হচ্ছে লাশ কাটা ঘর। দেখুন, দুপুরবেলা আমরা এখানে এসেছি, সামনে পিচঢালা রাস্তা, অথচ কোনোই মানুষ নেই। সত্যি কি ভূত রয়েছে এই লাশ কাটা ঘরে? দেখতে তো অত্যন্ত ভৌতিকই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আজ আমি আছি পিরোজপুর জেলার অত্যন্ত ভৌতিক একটি জায়গা লাশ কাটা ঘরের সামনে। আমার পেছনে দেখছেন লাশ কাটা ঘর, যেখানে অপমৃত্যু হওয়া মানুষদের ময়নাতদন্ত করা হয়। এই লাশ কাটা ঘরকে কেন্দ্র করে এই পিরোজপুর অঞ্চলে বিভিন্ন ভৌতিক ঘটনাবলী রটিয়েছে। সত্যি কি এই লাশ কাটা ঘরে ভূত আছে? আর একটা লাশ কাটা ঘরে আসলে কি কি থেকে থাকে? লাশ কাটা ঘরের ভেতরের দৃশ্যাবলী আজ পর্যন্ত অনেকেই তুলে আনতে পারেনি। আজকে আমরা চেষ্টা করব পিরোজপুর জেলার এই লাশ কাটা ঘরের ভিতরে কি কি রয়েছে, কিভাবে লাশ কাটা হয়, সত্যি এখানে ভূত আছে কিনা সেটি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন। দর্শক, আমরা সবাই জানি কিছু একটা ঘটে, তা থেকেই রটে। দেখতে পাচ্ছেন দর্শক, অত্যন্ত শুনশান এরিয়া, আশেপাশে শুধুই বাগান এবং সামনে একটি রাস্তা রয়েছে, কিন্তু এই রাস্তা আসলে কোনো মানুষ নেই। এখন কিন্তু দিনের বেলা, ঘন্টা খানেক পরে দুই একটা গাড়ি হয়তোবা যায় আসে। তো আমি চলে এসেছি লাশকাটা ঘরের সামনে। আশা করি দারুণ কিছু হতে যাচ্ছে।
এটি হচ্ছে লাশ কাটা ঘরের মূল ফটক। আমি এখন ফটক থেকে ভিতরে ঢুকবো। আর গেটটা আমি খোলাই দেখছি। সচরাচর এই গেটটা খোলা থাকে না, আমাকে অনেকেই বলেছে। আমার একটু ভয়ও লাগছে। তো দেখা যাক আসলে কি দেখতে পাই। দর্শক, এটি একটি চলমান লাশ কাটা ঘর। অপমৃত্যু হওয়া লাশকে এখানে এনে ময়নাতদন্ত করা হয়। অথচ দেখুন আশেপাশে এমনভাবে ঝোপঝাড় হয়েছে, মনে হচ্ছে যেন কোনো পরিত্যক্ত ভয়ঙ্কর বাড়ি। দর্শক, আমি বর্তমানে লাশ কাটা ঘরের একদম সামনে আছি। আসলে ভিতরে আমি কাউকেই দেখতে পাচ্ছি না, গেটটাও খোলা রয়েছে। যেখানে লাশ কেটে থাকে যে দরজাগুলো সবগুলোই খোলা রয়েছে এবং অলরেডি আমি একটি খাটিয়া দেখতে পেলাম, যার উপরে লাশ রেখে ময়নাতদন্ত করা হয়, লাশ কাটা হয়। এখানে আসলে দাঁড়ানো খুবই কষ্ট, প্রচণ্ড গন্ধ আসছে, বুঝতে পারছেন কিসের গন্ধ, এবং ভৌতিক জায়গাও বটে। তো আজকে সম্পূর্ণ পিরোজপুর জেলার এই লাশকাটা ঘরটি ঘুরে দেখাবো। আমার একটু ভয় লাগছে দর্শক, তবু পুরোটা সময় আমার সাথে থাকবেন। আজকে এমন কিছু আপনাদের দেখাতে চলেছি যা আপনারা পূর্বে কখনোই দেখেননি এবং পিরোজপুর জেলার এই লাশকাটা ঘরকে কেন্দ্র করে যে ভৌতিক ঘটনাগুলো রটিয়েছে তার সুরাহা করব আজকে। তো চলুন। দর্শক, আমি বর্তমানে লাশকাটা ঘরের ভিতরে আছি। প্রচণ্ড গন্ধ। আসলে আজকে কোনো মানুষ নেই এখানে। আমি অনেকক্ষণ ডাকাডাকি বললাম, কাউকে দেখছি না, কোনো লাশও আপাতত নেই। তবে লাশ কাটা ঘর নিয়ে বেশ কিছু রহস্যজনক এবং ভৌতিক ঘটনা রয়েছে। এই ঘটনাগুলো আজকে আমি আপনাদের জাগাবো। বিভিন্ন রুম, এখানে সব রুমগুলোতে লাশ কাটা হয়, অত্যন্ত ভৌতিক অবস্থা। ভাই, কেউ কি আছেন? হ্যালো। দর্শক, অনেকক্ষণ ডাকাডাকি করেও আমি কাউকেই পেলাম না। তবে সবগুলো দরজাই খোলা রয়েছে। তবে আমি একা সেখানে ঢুকতে চাই না। আশেপাশে দেখা যাক কোনো এলাকাবাসী কিংবা কোনো স্থানীয় বাসিন্দাকে পাওয়া যায় কিনা। আমি তার সাহায্য নিতে চাই এবং তার কাছ থেকে কিছু শুনতে চাই। আস্তে আস্তে। তাহলে চলুন শুনে আসি এই এলাকারই ছেলে এই ভাই কি বলছে। আমি একটি ইউটিউব চ্যানেল থেকে এসেছি, ইনভেস্টিগেশন প্লাস বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও করি। পিরোজপুর জেলার এই লাশকাটা ঘর নিয়ে আমরা অনলাইনে বেশ কিছু তথ্য শুনেছি, মানুষের মুখে শুনেছি যে এখানে ভূত আছে, অনেক ভৌতিক ঘটনা আছে। যদি সবকিছু একটু খুলে বলতেন।
হ্যাঁ, আসলে হয়েছে কি, মানে যে যা বলছে আসলে এটা সত্য। এখানে আসলেই ভূত আছে। এর সত্যতার মূল কারণ কি, এখান থেকে রাত 12টার পরে মানুষ সুস্থভাবে কিন্তু হেঁটে যেতে পারে না।
কেউ যদি এখান থেকে হেঁটে যায়, অনেকেই বলে লম্বা লম্বা মানুষ দেখে, অনেকেই বলে সাদা আত্মা ঘুরে বেড়ায়। এটা আসলে হচ্ছে গিয়ে এটা সত্যতা, কারণ যারা পুরোনো দিনের মানুষ আছে তারা অবশ্যই এইটা উপলব্ধি করেছে। এখানে আগে অনেক আরো বন জঙ্গল ছিল, আরো দেখা গেছে যে অনেক ভৌতিক ছিল যেগুলা দেখা গেছে মানুষের আরো ভয়ভীতির কারণ। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই যে দিনের বেলা দেখেন এখানে কিন্তু এমন অবস্থা, দিনের বেলাতেই মানুষ হেঁটে যেতে ভয় পায়, তারপর তো রাতের কথা, দিনেই মানুষ এখান থেকে গেলে পরে ভয় পায়। যে আমি এখন দাঁড়াই কথা বলতেছি, আমারও বুকের ভিতরে একটা ভয় লাগতেছে। এটা আসলে বলে আপনাকে বুঝাতে পারবো না।
দর্শক, অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম লাশ কাটা ঘরের ভিতরে ঢুকবো। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি খাটিয়া, আর এই যে খাটিয়াটি দেখছেন এর উপরে মূলত মৃত লাশকে শোয়ানো হয়ে থাকে। আর ভেতরটা অত্যন্ত অপরিষ্কার, ঢুকেই আমার গা ছমছম করে উঠল। অত্যন্ত দুর্গন্ধ ছিল, চারপাশে অত্যন্ত অপরিষ্কার, দেখে মনে হচ্ছিল কোনো পরিত্যক্ত রুম, কিন্তু না, এখানে মূলত পিরোজপুর জেলায় অপমৃত্যু ঘটা লাশগুলোকে এনে ময়নাতদন্ত করে চিকিৎসকরা। কিন্তু উপরে তাকিয়ে দেখুন, উপরে একটি ফ্যানও নেই। এখানে ডেস্কগুলো অত্যন্ত অপরিষ্কার, পড়ে আছে রক্তমাখা ছুরি। দর্শক দেখুন, এই অস্ত্রগুলো থেকেই মাথার খুলি কাটা হয়, মগজ বের করা হয় এবং এভাবেই ময়নাতদন্ত করা হয়, মৃত লাশকে কাটা হয়। চারপাশটা বেশ অত্যন্ত ভৌতিকই দেখাচ্ছে, মানুষ কেনই বা ভয় পাবে না। আর এতটা ঝোপঝাড়ে পরিপূর্ণ অপরিষ্কার একটি জায়গা থাকলে আরও হচ্ছে লাশ কাটা ঘর। লাশ কাটা ঘর নিয়ে এবং মৃত মানুষকে নিয়ে তো মানুষ ভয় পাবেই, কিন্তু তার উপরে এই অপরিষ্কার অপরিচ্ছন্ন ঝোপঝাড় অবস্থা মানুষকে আরও ভীত সন্ত্রস্ত করে ফেলে। তাহলে চলুন আরেকজন এলাকার বাসিন্দার মুখ থেকে শুনি, যেহেতু আমি কোনো ভূতের উপস্থিতি পেলাম না, সত্যি কি এখানে ভূত আছে কিনা, ফাইনালি তার কাছ থেকে শুনি কি ঘটনা।
এটা তো লাশ কাটা ঘর নাকি?
জি।
আপনার বাসা এখানেই?
এই ওয়ার্ডের পাশের ওয়ার্ড 2 ঝালকাঠি 2 নং ওয়ার্ড।
লাশ কাটা ঘর, এই লাশ কাটা ঘর নিয়ে আমরা বেশ কিছু তথ্য শুনছি। এখানে তো লাশ কাটা হয়।
জি।
কোন ধরনের লাশ কাটা হয়? সব তো কাটা হয়।
সব ধরনের লাশই এখানে কাটা হয়, যেগুলো হাসপাতালে বা থানায়, জেলায় উপজেলায় যেগুলো আসে, যেগুলো তদন্ত ময়না তদন্ত হয় যেগুলার, এগুলো তো ম্যাক্সিমামই দেখি আমরা যে এখানেই কাটে লাশ।
ও আচ্ছা, এই লাশ কাটা ঘর নিয়ে অনেকে অনেক কথা বলে যে এখানে ভূত আছে, রাতের বেলা অনেকে ভয় পায়, যেতে চায় না।
এটা ভাওতাবাজি, এটা কথা মিথ্যা কথা, এটা ঠিক না। না, ভৌতিক টিউতিক না। এই এলাকায় কিছু ওই যে এই যে সন্ত্রাসী ছেলে পেলে থাকে না, তারা এগুলো মূলত করে। এটা তো আসলে ভূত পেতনির কোনো কিছুই না। আমার তো ছোটবেলা থেকে এখানে।
এই কথাগুলো বলে।
যারা বলে তারা একটু তদন্ত করে বলুক, দেখুক বাস্তবতাটা কি। আর এই যে লাশকাটা ঘর যারা যাদের তত্ত্বাবধানে থাকে, এটা মূলত কাদের তত্ত্বাবধানে থাকে? এটা তো ইয়া থাকে না, ওই সিকিউরিটি থাকে না। এটা কোনো মানে এটার ভিতরে যে কি বা কি, এটা তো পাবলিকের দেখার কথা না। এটা সবসময় তালা মারা থাকবে, আটকানো থাকবে, এখানে লোক থাকবে। এটা তো অবহেলিত, মানে এই যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করি, আবার ওই যেখানে সব কিছু খোলা বানাচ্ছে।
দেখলাম সব খোলা এবং বন্ধ আসছে।
এই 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 সেই পরিবেশ, এটা তো সরকারের দেখা উচিত।
প্রিয় দর্শক, যে কাজে এসেছি তা আমরা পেয়েছি, সবকিছুই ক্লিয়ার হয়েছে। মূলত মানুষ সবসময় মৃত মানুষের প্রতি একটু আতঙ্কিত থাকে, আর লাশ কাটা ঘর শুনলেই সবাই একটু ভয় পায়। শহর থেকে একটু লোকালয়ে অবস্থিত হওয়ায় এবং আশেপাশে ঘরবাড়ি না থাকায় নিরিবিলি স্থানে এই লাশ কাটা ঘরটি হওয়ায় এই ঘরটি নিয়ে মানুষের একটা ভয় কাজ করে। তাই এক কানে দুকানে ভূতের ঘটনা রটিয়েছে তা সত্য নয়। তবে জায়গাটি বেশ অপরিষ্কার, এমন থাকলে এমন ঘটনা বারবার ঘটবে, এমন গুজব রটাতে থাকবে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই লাশ কাটা ঘরটিকে তালাবদ্ধভাবে রাখে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।